আপনি শাহাদত হোসেন সোহাগ আপনি লিখেছেন, গোটা পৃথিবীতে একই দিনে রোজা রাখার বিষয়ে আপনার মতামত জানতে চাই। দেখুন, এ বিষয়ে আমরা একাধিকবার কথা বলেছি। সারা পৃথিবীর সব দেশেই একই সঙ্গে একই দিনে রোজা রাখা, একই দিনে ঈদ করার ব্যাপারে যে মতামত অনেক ওলামা ইকরাম দিয়ে থাকেন বা অনেক মানুষ যে মতকে গ্রহণ করে থাকেন, এই মতের সপক্ষে অনেক আগে থেকে ইসলামিক স্কলারদের মধ্যে, একাডেমিশিয়ানদের মধ্যে একাধিক মত রয়েছে। অনেক ওলামা ইকরামই ইখতিলাফে মাতালে বা পৃথিবীর এক এক দেশের আকাশের চাঁদ দেখার উপর নির্ভর করে এক এক বিধান দেওয়ার সপক্ষে, আবার অনেকে বলেছেন না, প্রত্যেকটা দেশের আকাশের একই বিধান, যে কোনো এক জায়গায় দেখা গেলে সারা দেশের জন্য সেটি প্রযোজ্য হবে, সারা পৃথিবীর জন্য সেটা প্রযোজ্য হবে। তো আসলে একই দিনে রোজা রাখা যেটা বলা হয় আক্ষরিক অর্থেভাবে তো আসলে সম্ভবই না, কারণ আপনি আমেরিকার সাথে বাংলাদেশের যে আপনার সময় দূরত্ব এবং তার আলোকের সময়ের যে পার্থক্য ভৌগোলিক দূরত্বের কারণে একই দিন রোজা রাখা তো আসলে মানে বাস্তবিক অর্থে কোনোদিন সম্ভবই না। তো এই কথাটাই স্থূল অর্থে সঠিক নয়। তারপর আমরা আশাই যে পৃথিবীর যে কোনো জায়গায়, যেটা গ্লোবাল মুন বলা হচ্ছে যে যে কোনো জায়গায় চাঁদ দেখা গেলে সেটা গোটা পৃথিবীর জন্য প্রযোজ্য হবে কিনা, এটা নিয়ে যেটা বলেছি যে একাধিক মত আছে এবং যে মতটাকে আমরা অধিকতর শক্তিশালী মনে করি সেটি হলো যে পৃথিবীতে প্রত্যেকটা ভূখণ্ডে আপনার চাঁদ দেখার উপর নির্ভর করে সেখানে মানুষ রোজা এবং ঈদ করবে। এখন আপনি বলতে পারেন যে বাংলাদেশের এক এক জেলাতে মানুষ কি এক এক রকম করবে? তাহলে মোটেই না। দেখুন, চাঁদ দেখা যাওয়ার বিষয়টা তো ব্যক্তিগত বিষয় না, এটা সামষ্টিক বিষয়, বিষয় ঘোষণার ব্যাপার, অথরিটির ব্যাপার। যখন একটা রাষ্ট্র, একটা অথরিটি, একটা রাষ্ট্র থেকে একটা ঘোষণা আসে, অতএব সেই রাষ্ট্র যখন চাঁদ দেখা গেছে এই ঘোষণা দেয়, তখন সেই ঘোষণার আলোকে সে রাষ্ট্রের বসবাসকারীরা ইবাদত বন্দেগী করবে। সাহাবা ইকরামের সময়ও আপনার এক জায়গাতে এক সময় রোজা হয়েছে, আরেক জায়গায় আরেকদিন পরে হয়েছে, সেখানে চাঁদ পরে দেখা গেছে, এরকম ঘটনা হাদিস দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে যে আসমু ইয়াউমা ইয়াসুমুন নাস ওয়াল ফিতরু ইয়াউমা ইফতিরুন নাস, যেদিন সবাই রোজা রাখবে সেদিন তোমরা রোজা রাখবে, যেদিন সবাই ইফতার করবে অর্থাৎ ঈদ করবে সেদিন তোমরা ঈদ করবে। তার মানে এই বিষয়টা হলো যে সামাজিক বিষয় এবং আপনি বিচ্ছিন্নভাবে আরও চাঁদ দেখেছেন, দেখে একটা করছেন, আরেকজন আরেকটা করছে, এটা করার সুযোগ নেই। আমাদের দেশে যারা এই গ্লোবাল মনে কথা বলে গোটা পৃথিবীতে একদিনে রোজা বা একদিনে ঈদের কথা বলেন, তারা এটা বলেন মূলত যে যুক্তিতে এতে ঐক্য সৃষ্টি হবে, গোটা পৃথিবীর মানুষ একই দিনে ঈদ উদযাপন করবে। দেখুন, প্রথমত যেটা বললাম যে এটা সম্ভবই না, পৃথিবীর অনেক দেশের দূরত্বের কারণে, ভৌগোলিক দূরত্বের কারণে এটা সম্ভবই না। আমরা যখন ঈদ উদযাপন করছি দিনের বেলা, তখন আমেরিকা রাত, চাইলেও একই সঙ্গে ঈদ করা যাচ্ছে না। যাই হোক, এর বাইরেও যে বাস্তবতাটা আমাদের সামনে আছে তাহলে আমাদের দেশে মানে প্রায় 100 ভাগ মানুষ বলতে পারি, হাতে গোনা কিছু মানুষ বাদ দিলে প্রায় 100 ভাগ মানুষই কিন্তু আমরা আমাদের দেশের চাঁদ দেখার ভিত্তিতে রোজা রাখি, ঈদ পালন করে থাকি। এর কারণে আমাদের ঐক্যে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু এখন নতুন করে পৃথিবীর অন্য দেশের সাথে তাল মেলাতে গিয়ে আমাদের দেশের মধ্যে যে অস্থিরতা বা আপনার ভিন্নতা, যে মতপার্থক্য আমরা তৈরি করতে যাচ্ছি, সেটা কি মুসলিম উম্মাকে এক করছে নাকি আরও বিভক্ত করছে? এ বিষয়টি যথেষ্ট চিন্তা করবার সুযোগ আছে আমার মনে হয়।